যাবে পারে যাও। এটা এটা কোথাকার গরু?
মানিকগঞ্জে এই আরিচা থানা,
মানিকগঞ্জ কোন জায়গার? আরিচা। আরিচা কোন জায়গার?
শিবালা, শিবালা থানা।
বুঝছি, শিবালয়। শিবালয় কোন জায়গার?
শিবালা আপনি পাটুরিয়া ঘাট চিনেন?
পাটুরিয়ার চিনি।
ওই পাটুরিয়া ঘাট ওইখানে, পাটুরিয়া ঘাটের বাম দিকে আর আরিচা গেল সোজা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এই এই গরুর দাম কত?
এটা আপনার এক সত্তর,
এক সত্তর। কত হলে ছাড়বেন?
এটা আপনার আপনার দেড়শো ছাড়বো।
বাজার কেমন গরুর বাজার কেমন?
বাজারে মোটামুটি আপনার একদম ভালো তাও না,
গতকালকে রাত্রে তো একটু কম ছিল,
না ওই রকমই একই ভাবছে এই এইরকম।
এরকমই ছিল। আচ্ছা, এটা এক পঞ্চাশ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
এক পঞ্চাশ। আর একটু কম হলে হবে না?
না না,
এক বিশ। আচ্ছা, এটা সর্বশেষ দাম কত উঠছে?
এক বিশ আপনি চল্লিশ হতে পারবেন, সব আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ আসলে এই
তখন দেন নাই, এখন তো মন খারাপ লাগতেছে।
না। এখন মূল খারাপ হচ্ছে আপনার এখন ওই পঁয়ত্রিশ বলে, আবার কেউ চল্লিশ বলে।
হ্যাঁ, আপনি পঞ্চাশ হলে দিবেন।
হ্যাঁ
গরু তো সুন্দর আছে।
হ্যাঁ, গরু দেশাল গরু একদম দেশাল।
হ্যাঁ,
মামা এদিকে গেলে কত সময় দাম
দেড় লাখ টাকার গরু, অনেক কাস্টমার জমা হয়েছে, সবাই দাম দর করছে। উনি এক লাখ সত্তর চেয়েছে, কিন্তু এক লাখ পঞ্চাশ হলে দিয়ে দিবে বলল। আমি বললাম এক এক লাখ বিশ, তিনি রাজি হচ্ছেন না, কারণ ওনার সর্বশেষ দাম উঠেছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার। জানি না উনি কত টাকা বিক্রি করবেন, তবে এই গরুটা আমার খুবই পছন্দ হয়েছে।